জাহাং নামের এক মুহূর্তের আজাব কারো পকে সহ্য করা সম্ভব না আমি পারব না আমি পারবো না কসম খোদা কসম খোদা ও জাহা নাম থেকে বাচ্চা চন্নিখালি মুসলমান সে আমার কোন কিছুর অভাব ছিল না দুনিয়াতে আমার বাপ কোটি কোটি টাকার মালিক এদের অন্যতম বড় শিল্পপতি আমার বাপ আমি যদি চাইতাম যে প্রতি সপ্তাহে গাড়ির মডেল চেঞ্জ করব। আমি তাও পারতাম আমার ঠেকানোর কেউ ছিল না দুনিয়াতে এত সম্পদের মালিক আমার বাপ এত সম্পদ কোনো কিছুর কমতি ছিল না আমি ছাত্রলীগের জেলা সেক্রেটারি ছিলাম ছাত্রলীগের মাগুরা গভর্নমেন্ট কলেজের বিপি ছিলাম বর্তমান প্রধানমন্ত্রীর এক সময় ডান হাত ছিলাম বলতে গেলে আমি শেখর মাগুরা শেখর মাসাব মুক্তারের ছেলে প্রধানমন্ত্রী রে পিএস শোনেন নাম শোনেন না আমি যখন জেলা ছাত্র লীগের সেক্রেটারি শেখর ছিল সাংগঠনিক সম্পাদক আজকে শেখর ওই পর্যায়ে গেছে তাহলে আমি কোন জায়গা যাতাম কোন কিছুর অভাব ছিল না আমার বাজান দুনিয়াতে কোনো কিছুর অভাব ছিল না কত দাপটওয়ালা মানুষ ছিলাম কত দাপট ছিল কিন্তু আল্লাহ পাক হেদায়ত দেবে তাই এটা আল্লাহর মনসা হেদায়ত কসম খোদার আল্লাহর হাতে হেদায়ত কসম খোদার যদি অন্য কারো হাতে হেদায়ত থাকত যত বড় বুজুর্গ হোক না কেন আমার মতো বদমাইশের কাছে জীবনে হেদায়তের বাণী নিয়ে যাইতো না কেউ এত বড় কাটটা বদমাইশ ছিলাম আমি জানি না তার পিস্তল দু দিয়ে দুই পকেটে নিয়ে ঘুরতাম সব সময় আমি আটজন দশজন বডিগার্ড থাকতো আমার সাথে আট দশজন বডিগার্ড মানুষ যদি খালি শুনেছে রানা মাস্তান আসতেছে শোনেন নাই নামটা শোনেন নাই ডাকলাম ছিল রানা মানুষ রানা মাস্তানি কালি শুনামের বানী নিয়ে যাইতো না আমি জীবনও হেদায়ত পাইতাম যদি আল্লাহর হাতে হেদায়ত না থাকতো আল্লাহ কুদরতির হাতে আমার মতো কাটটা বদমাইশ আল্লাহ জাহান নাম থেকে বাঁচাইছে এটা আল্লাহ ইশারা মানে আমি গল্পের বই কি মনে করি রসুলের জীবনী কিনে নিয়ে আসবো কি জন্য বলেন রসুলের জীবনী পড়তে যাবো কম দুঃখে আমি হিন্দুর বাচ্চা হয়ে কিন্তু গল্পের বই মনে করে কিনে নিয়ে আসিলাম জীবনী গল্পের বই আগে থেকে গল্পের বই পড়ার নিশা ছিল গল্পের বই পড়ার মনে করছিলাম ওটা গল্পের বই বইটার নাম হলো যে ফুলের খসবুতে সারা জাহান মাতো আরা মনে করছিলাম আসটা যে কোনো ফুল নিয়ে হয়তো বইটা লেখা কেমন সেই ফুল কোথায় পাওয়া যায় জানার জন্য কিনে নিয়ে আসছিলাম কিনে নিয়ে পড়ে দেখি আমিও সেই ফুলের জন্য ভাগল হয়ে গেলাম রসুলকে ফুলের সঙ্গে তুলনা করে রসুলের আকলাককে ফুলের সুগ্রানের সঙ্গে তুলনা করে বইয়ের নাম দিয়েছে যেই ফুলের খোষবুতে সারা জাহান আমার মাতো রসুলের জীবনী আর এত মজা লাগে পরপর চারবার পড়ি বইটা যত পড়ি পড়তেই মন চায় এরপরে ইসলামের দিক আকৃষ্ট হয়ে যায় তখন থেকে ইসলামী বই পুস্তক পড়তে শুরু করি আর ইসলামী বই পুস্তক পড়তে যাইয়ে বিভিন্ন কিতাবে জাহান যে বিবরণ পড়ছি ও জাহান নামের এক মুহূর্তে মানুষের পক্ষে সহ্য করা সম্ভব না আমি না আমি পারবো না কসম কসম ও থেকে বাঁচার খালি মুসলমান খোদা নামের বিবরণ বিভিন্ন কিতাবে পড়তে পড়তে জাহান নামের ভয় এত পরিমাণে অন্তরে জমা হয়েছিল তখন জাহান্নাম থেকে বাঁচার জন্য পাগলের মতো হয়েছিলাম কেমনে বাঁচবো আমি ওই জাহান্নাম নাম থেকে ও আমার পক্ষে সহ্য করা সম্ভব না আমি কেমনে বাঁচবো তখন কিসের মা কিসের বাপ কিসের আত্মীয় স্বজন কিসের অর্থ সম্পদ কিসের নেতৃত্ব কর্তৃত্ব কোন কিছু আমাকে ধরে রাখতে পারে না সবকিছু থেকে বাঁচার জন্য শুধুমাত্র জাহান্নাম থেকে বাঁচার জন্য ওই এক আজাদ আমি সহ্য করতে পারবো না পাও দুই ধরেছি পাও দুইখান ধরি দুনিয়া সাড়াই লাগবে যে দুনিয়া থাকতে পারবেন কেউ থাকতে পারবেন কিছু নিয়ে যাইতে পারবেন সাথে করে সাড়াই লাগবে বাধ্যতামূলক অতএব সময় থাকতে দুনিয়া ছাড়েন যদি জাহান্নাম থেকে বাঁচতে মন চায় নিয়ে তো যাইতে পারবেন না থাকতেও পারবেন না ভাও মহব্বত অন্তরে নিয়ে কবরে যাবেন আর জাহানমানের আগুনে পুড়বেন ভাও পুরবেন জাহান্নাম একেবারে ভাও দুনিয়ায় থাকতেও পারবেন না দুনিয়া নিয়েও যাইতে পারবেন না অন্তরে মহব্বত নিয়ে মারা যাবেন ভাও জাহানমার আগুনে পড়বেন